আপনার অনলাইন ব্যবসাকে নেক্সট লেভেলে নিতে চান, তাহলে অ্যাড স্কেলিং এর খুঁটিনাটি বিষয় আপনাকে অবশ্যই জানতে হবে, যেমন কখন স্কেলিং করবেন, কখন বাজেট অপটিমাইজেশন করবেন, তাছাড়া অডিয়েন্স ওভারল্যাপিং হলে এই সমস্যাটাকে কিভাবে সমাধান করবেন, অডিয়েন্স লিমিট, ফ্যাটিগ, এই সমস্ত যে প্রবলেমস গুলো রয়েছে সেগুলো আসলে কিভাবে সমাধান করবেন। এছাড়া খুবই গুরুত্বপূর্ণ হলো অ্যাড অ্যানালিটিক্স থেকে কিভাবে সিদ্ধান্ত নেবেন স্কেলিং করার। এই সমস্ত বিষয়গুলো যদি না জানেন তাহলে স্কেলিং করতে গেলে কস্ট বাড়বে, কিন্তু সেই পরিমাণ সেলস জেনারেট না হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। বিগত বছরগুলোতে কয়েক লাখ ডলারের অ্যাড স্কেলিং এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে কয়েকটা রেকর্ড শেয়ার করার ট্রাই করছি। আপনারা যদি একটু অন স্ক্রিনে খেয়াল করেন সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন টোটাল স্পেন্ড করেছি চুয়াত্তর হাজার একশো সাঁইত্রিশ ডলার এবং টোটাল পার্সেস এসেছে সাতাশ হাজার দুইশো বিশটা। পার পার্সেস খরচ হয়েছে দুই ডলার বাহাত্তর সেন্ট। এবং আরো একটি অ্যাড অ্যাকাউন্ট, এই অ্যাড অ্যাকাউন্টটিতে আমি খরচ করেছি প্রায় চল্লিশ হাজার ডলারের কাছাকাছি। প্রত্যেকটা পার্সেসের জন্য খরচ হয়েছে এক ডলার সাতাত্তর সেন্ট করে এবং টোটাল পার্সেস এসেছে বাইশ হাজার চারশো আটানব্বইটি। এভাবে লাখো ডলারের অ্যাড স্কেলিং এক্সপিরিয়েন্স থেকে এই বছর একটি ইবুক লঞ্চ করা হয়েছে, যেটি হলো ফেসবুক অ্যাড স্কেলিং সিক্রেটস। আপনারা চাইলে ইবুকটি সংগ্রহে রাখতে পারেন, কারণ এই ইবুকে আমার যত এক্সপিরিয়েন্স আছে আমি কিন্তু সবগুলোকেই সমন্বয় করে এই ইবুকে রাখার চেষ্টা করেছি। হয়তোবা এই ইবুকটি আপনার অ্যাড স্কেলিং এর ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তাই আর দেরি না করে এখনই চাইলে কিন্তু ইবুকটি অর্ডার করে ফেলতে পারেন। ক্লিক করুন এবং প্রয়োজনীয় ইনফরমেশন দিয়ে আপনার ইবুকটিকে সংগ্রহ করে ফেলুন।